জজেদেরও অনেক দোষ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিচার ব্যবস্থাকে নিয়ে বারংবার কুরুচিকর আক্রমণ করে গেলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আক্রমণ করলেন, আমরা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করলাম, কিন্তু আজ অব্দি ওই বেঞ্চ কনস্টিটিউট হলো না। যে জজেদেরকে গালাগাল করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদেরই কোনো ভ্রুক্ষেপ নেই। তারা তাদের নিজেদের মান সম্মান সম্পর্কে ওয়াকিবহল না। জজেরা বেসিক্যালি খুব ভীতু, খুব ভীতু। ওই কোর্টে বসে, এজলাসে বসে বড় বড় ডায়লগ বাজি, ওই ওই অবধি ঠিক আছে। যদি জজেদের এই মানসিকতা থাকে তাহলে তো জজেদের এবারে তো দুদিন পরে বাপ মা তুলে খিস্তি করা শুরু করবে, বাড়িতে ঢুকে পেটাবে, তখন কে দেখবে? তখন জজেদের পাশে দেখবেন কে দাঁড়ায়।
দাদা, বিচারপতি অমৃতা সিনহা ইডি এবং সিবিআই নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন, পরিষ্কার বলেছেন যে ইডির কোন অফিসার কিরকম ভাবে কাজ করছেন ওনার কাছে তথ্য আছে। বিচারপতি যদি এই ধরনের প্রশ্ন তোলে, কেন্দ্রীয় এজেন্সির উপর একটা অশনি সংকেত কার্য করলেন।
না, বিচারপতি যখন প্রশ্নগুলো তুলছে অবশ্যই বিষয়গুলো ভাবনা চিন্তা করা উচিত। দেখুন, ল্যাচেস ল্যাকিউনা তো অবশ্যই আছে, এটা মানে আমারও বলতে কোনো অসুবিধা নেই, ল্যাচেস ল্যাকিউনা তো আছে। আশা করব সেই ল্যাচেস ল্যাকিউনা গুলো কাটিয়ে এজেন্সিগুলো ভালো করে কাজ করবে। বিষয়গুলো অনেকটা আসলে এদের কাজ অনেক ক্ষেত্রে না খুব ধীর গতিতে হয়।
হুম
মুশকিলটা হচ্ছে এরা এত ধীরে সুস্থে কাজ করে, তার কারণ মানে দেখুন রাজ্য পুলিশের মতন না যে ধরলাম তক তক্তা মার পেরেক করে দিলাম, মানে যাদের বিরুদ্ধে এগুলো হচ্ছে those are all মানে influential persons of the society. আজকে যদি ধরুন কোনো সময় অ্যারেস্ট করার পরে কোনো ঠিক মতন তথ্য এভিডেন্স যেগুলো গ্যাদার করতে না পারা গেল, তখন তো এই বিষয়টা ব্যাকফায়ার করবে। তো ওই জন্য ওরা যথেষ্ট স্কেপটিক্যাল এবং যথেষ্ট আমার মনে হয় সময় নিয়ে। তবে হ্যাঁ, যেটা জাস্টিস সিনহা যেটা বলেছেন বিষয়গুলো মাথায় রাখা উচিত। আমি তো ওদের মুখপাত্র নই বা ইডি বা সিবিআই, আমি বলবো এইটুকুনি বলবো যে এগুলো মাথায় রেখে কাজ করা উচিত।
দাদা, আমি একজন আইনজীবী সত্তা থেকে আপনাকে জিজ্ঞাসা করছি, বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলছেন লিপস অ্যান্ড বাউন্ডসের এই টাকা কোথা দিয়ে এলো, টাকার উৎস কি, ইডিটাতে ফুল পাওয়ার আছে, এমনকি অর্থ দপ্তরের আন্ডারে ইডি।
কিন্তু আমি তো একই কথা বললাম, সেটা হচ্ছে এটা ওটা part of investigation, part of investigation, এটা ওদেরকেই জবাব দিতে হবে, এটা ওরা বলবে কিভাবে কি করে।
ফলে
তবে হ্যাঁ, বারংবার বলছি, সেটা হচ্ছে বিচারপতি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো নির্যাস বুঝে, সেই কথাগুলো কেন বলেছেন, সেই কথাগুলো চিন্তা ভাবনা করে আমার মনে হয় এদের কাজ করা উচিত।
এই মামলা যখন হলো তখন বিচারপতি অমৃতা সিনহা স্বামীর বিরুদ্ধে সিআইডি তদন্ত করলেন,
এটা বেফালতু, কোনো মানে নেই, কোনো মানে নেই। এটা যতদূর মনে হয় সুপ্রিম কোর্টে ওটা এ হয়েছিল, হ্যাঁ, তো ওই জন্য আলটিমেটলি কোনো মাথা মুন্ডু নেই এগুলো করার।
গেছিলেন, সুপ্রিম ডিসমিস করেছে।
এগুলো মানে ব্যক্তিগত ঈর্ষা রাগ থেকে এরা যা শুরু করেছে, জজের বাড়ির সামনে পোস্টার মারছে, জজের এজলাস বয়কট করে দিচ্ছে, জজের স্বামীর নামে মামলা করছে, এতে কোনদিন জজের বাড়িতে ঢুকে জজকে পিটিয়ে না দেয়।
হুম হুম
এরা যা শুরু করেছে, এরা এদের হুলিগানিজম যেই জায়গায় গেছে, আমার মানে খুব আমি আশঙ্কিত এই বিষয়টা যে কোনো জজ এমন কোনো অর্ডার দিল তাদের পছন্দ হলো না, জজের বাড়িতে গিয়ে জজকে পিটিয়ে দিল।
না, এই এই কালকে অমৃতা সিনহার এই পর্যবেক্ষণটার পর হ্যাঁ
এবং এবং না আমি এবং তোমাকে এখানে আর একটা কথা বলছি, জজেদেরও অনেক দোষ আছে, আমি এটা তোমার সামনেও বলতে আমার কোনো অসুবিধা নেই।
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিচার ব্যবস্থাকে নিয়ে বারংবার কুরুচিকর আক্রমণ করে গেলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আক্রমণ করলেন, আমরা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করলাম, আমি একটা সুমোটো কন্টেম্পটের এ করার ইনিশিয়েট করার প্রসিডিং ইনিশিয়েট করার জন্য হাইকোর্টকে বললাম, চিফ জাস্টিসের ডিভিশন বেঞ্চকে।
হুম
বিকাশবাবু মামলা করল, বিকাশবাবু একটা এফিডেভিট ফাইল করে সেই একই কথা বললেন, কিন্তু আজ অব্দি ওই বেঞ্চ কনস্টিটিউট হলো না, আজ অব্দি বেঞ্চ কনস্টিটিউট হলো না।
হুম
এটা দুর্ভাগ্য আমাদের। এবং আমি তো বলছি যে এই জজেদের সাথে এই যে জিনিস শুরু করেছে, এর করার পেছনে এদের তো সাহস জুগিয়েছেন জজেরাই। আজকে জজেরা যদি শক্তপোক্ত হতেন, এই বিষয়গুলোকে শক্ত হাতে মোকাবেলা করতেন, তাহলে এদের এত সাহস হতো না। কিন্তু জজেরাও তো এই জিনিসগুলো এন্টারটেন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কুরুচিকর মন্তব্য করেছেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলো না, এখন অব্দি বেঞ্চ পর্যন্ত কনস্টিটিউট হলো না। দুর্ভাগ্যের বিষয়।
দাদা, আপনি সুমোটো যখন চিফ জাস্টিসের ঘরে অ্যাপ্লাই করছিলেন, চিফ জাস্টিস উল্টে রেগে গেছিলেন একটা কিছুতে, বলেছিলেন রাজনীতি করার জায়গা নয় এটা।
না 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 না, আমার উপরে লাগে ওটা ওই দিনটা না, ওটা পরের দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আমরা মামলাটাতে আমি একটা এফিডেভিট ফাইল করতে গেলাম, তো উনি তখন বললেন যে ওটা সেপারেট মামলা, যদি ওটা মামলা হয় না, উইথ ডিউ রেসপেক্ট কোনো মামলা এইভাবে হয় না।
হুম রাইট
কন্টেম্পটের প্রসিডিং, ক্রিমিনাল কন্টেম্পট করতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে এজির যদি আমরা পিটিশন করতে যাই তো সেখানে এজির সই লাগবে।
রাইট হুম
এবারে এজি তো কখনো স্যাংশন দেবে না, বা সেটাকে সুমোটো করতে হয়।
সই করবে না, বা প্রধান বিচারপতি স্বতঃস্ফূর্ত ভাবে করবে।
তো সুমোটো করতে গেলে কোনো মামলা ফাইল হবে না, আইদার কোনো by way of a letter বা ওয়ে অফ অ্যান এফিডেভিট বিষয়টা কোর্টের কাছে প্লেস করতে হয়, বিষয় ফ্যাক্টস গুলো কোর্টকে জানাতে হয়, তারপরে কোর্ট ইনিশিয়েট করবে সুমোটো।
রাইট হুম
কিন্তু মুশকিল হচ্ছে যে জজেদেরকে গালাগাল করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদেরই কোনো ভ্রুক্ষেপ নেই। তারা তাদের নিজেদের মান সম্মান সম্পর্কে ওয়াকিবহল না, তারা তাদের নিজেদের মান সম্মানকে রক্ষা করতে জানে না। It's not a question about their personal respect, এটা question of the entire judicial fraternity, জুডিশিয়ারি এবং এই বিচার ব্যবস্থাটাকে যেভাবে কালিমালিপ্ত করেছেন যারা custodian of the judicial judiciary, তারা বিষয়টাকে let go করে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে আরো সাহস জুগিয়েছেন।
আইন ব্যবস্থা।
এবং এটা চূড়ান্ত দুর্ভাগ্যে, যদি জজেদের এই মানসিকতা থাকে তাহলে তো জজেদের এবারে তো দুদিন পরে বাপ মা তুলে খিস্তি করা শুরু করবে, বাড়িতে ঢুকে পেটাবে, তখন কে দেখবে? তখন জজেদের পাশে দেখবেন কে দাঁড়ায়। কারণ এখন যখন বিচার ব্যবস্থাকে গালাগাল করছে করছেন, দুদিন পরে বাপ মা তুলে যখন কিস্তি করবে, বাড়িতে ঢুকে মারবে, তখন দেখবেন জজেদের কি অবস্থা হয়। খুব দুর্ভাগ্যজনক।
সেটা এক বিচারপতির ক্ষেত্রে নয়, এটা যখনই বিপক্ষে কোনো রায় বা অর্ডার পর্যবেক্ষণ গেছে প্রতি ক্ষেত্রে একটু
আমি তো এটা কোনো এক বিচারপতি বা কোনো পার্টিকুলার কাউকে কেন্দ্র করে বলছি না, আমি বলছি বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে আক্রমণটা বিচার ব্যবস্থাকে কেন্দ্র করে, এবং বেশ কিছু ক্ষেত্রে হাইকোর্টের জজেদেরই যেমন হাইকোর্টের রায় নাকি ফিক্সিং হচ্ছে, এই কথাগুলোর বিজেপি এই কথাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া মানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাগুলো মান্যতা দেওয়া।
হুম বিচার ব্যবস্থায় হুম বিজেপির বিচারালয়,
তাহলে যদি মান্যতাই দেয় তাহলে হাইকোর্ট তদন্ত করে বসাক যে কোন জজ রায় ফিক্সিং করছে, সেটাও করার সাহস নেই।
রাইট,
আসলে বেসিক্যালি মুশকিলটা হচ্ছে জজেরা, আমি সামনে বলছি, জজেরা বেসিক্যালি খুব ভীতু, খুব ভীতু। ওই কোর্টে বসে এজলাসে বসে বড় বড় ডায়লগ বাজি ওই ওই অবধি ঠিক আছে, এর বাইরে কোনো এই যে সাহসিকতা দেখানোর যে জায়গাটা, কোথায় সাহসিকতা দেখালেন? এটা তো দেখানোটা উচিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বিচার ব্যবস্থাকে কালিমালিপ্ত করেছে।
হুম,
এটা তো আমরা as a part of the judicial fraternity আমাদের নিজেদের খারাপ লাগে। আমাদের বহু লোকেরা বলে মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের জজদের এমন বাব্বাবান্ত করলো, গালাগাল দিল, হাইকোর্ট কি করলো? হাইকোর্ট তো কিছু করলো না। আজকে এই হাইকোর্টের কিছু না করতে পারাটার মধ্যে অনেক কিছু হাইকোর্টের মুশকিলটা হচ্ছে, ধরো হাইকোর্ট কোনো একটা অর্ডার দিল, এই যে কন্টেম্পটের মামলায় যে কন্টেম্পটের রুল, এগুলো কিছুই হয় না এখন, যার জন্য লোকের ভয়টা উঠে গেছে।
রাইট।
এই যে কন্টেম্পট জুরিসডিকশনে হাইকোর্ট যে কি করতে পারে, এটা কিছু না করে লোকে এখন এগুলো কেউ পাত্তা দেয় না। আর এই পাত্তা না দেওয়ার কারণটা হচ্ছে হাইকোর্টের জজেরা।
শেষ বোধহয় বিচারপতি কৌশিক চন্দ্র মমতা ব্যানার্জিকে পাঁচ লক্ষ টাকা ফাইন করেছিলেন, তারপরে তো সেক্ষেত্রে কিছু
না, খুব খুব দুর্ভাগ্যের, আমি তো বারংবার বলছি এটা খুব দুর্ভাগ্যের। হাইকোর্টের জজেদের এই ধরনের যে মানসিকতা তারা দেখাচ্ছেন, আমি তো আবারও বলছি, চিফ জাস্টিসের বেঞ্চে কবে মেনশন করা হয়েছে, তিনি বললেন বেঞ্চ কনস্টিটিউট হবেন, আজকে কতদিন হয়ে গেল, সমস্ত নির্বাচন নির্বাচনের আগে করা হয়েছিল, প্রায় এক দেড় দু মাস হয়ে গেল, কেটে গেল, আজ অব্দি বেঞ্চ কনস্টিটিউট হলো না।
হুম
কত বড় দুর্ভাগ্যের বিষয়।
শুধু তাই নয় দাদা, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তৎকালীন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে কিছু অভিযোগ আনেন। সাধারণ মানুষ কি
আমি আমি ওই জায়গাটায় ঢুকবো না, আমি আমি ওইসব নিয়ে বলবো না। আমি আমার কোনো ব্যক্তিগত বিচারপতি বা কোনো, হ্যাঁ
দাদা আমার প্রশ্নটা না, আমার কি সাধারণ মানুষ হিসাবে জানার অধিকার নেই একজন বিচারপতির বিরুদ্ধে যে অভিযোগ এনেছে সেটা ঠিক না ভুল?
না, এগুলো ঠিক জিনিস না, এগুলো এগুলো নিয়ে আমি আলোচনা করব না। তবে এইটুকুন আমি তোমাকে শুধু বলবো, সেটা হচ্ছে আমার কোনো রাগ বা অভিমান বা ক্ষোভ বা বিক্ষোভ কোনোটাই হচ্ছে কোনো ব্যক্তি বিচারপতির বিরুদ্ধে নয়।
হুম
সার্বিকভাবে যে গোটা এই যে বিচার ব্যবস্থা, তাদের এই অ্যাকচুয়ালি কি হয় জানো তো, মুশকিলটা হচ্ছে এই জিনিসগুলোকে ম্যানেজমেন্টের খুব দারুণ কথা আছে, any action which is awarded gets repeated.
হুম
বিচার ব্যবস্থার যারা আমাদের হাইকোর্টের যারা বিচারপতিরা রয়েছেন, তারা এই বিষয়গুলোকে, এই যে এই বিভিন্ন সময় আক্রমণ বা এই বিষয়গুলোকে let go করা মানে হচ্ছে তাদেরকে এটাকে রিওয়ার্ড করা। হ্যাঁ বলেছে, কেউ পাত্তাই দিল না, কেউ বিয়ে করলো না, বড় বড় কথা বলে সে কাটিয়ে দিল। কিছু বড় বড় কথা আছে ওগুলো বলে টলে এইসব আমাদের এইসব এ করে আমাদের কেউ কিছু করতে পারবে না, কে কি বললো স্ট্রে কমেন্টে আমরা পাত্তা দিলাম না।
হুম
আর দশটা লোকের কাছে তো মানে before the society at large হাইকোর্টের তো একটা প্রেস্টিজ লস হচ্ছে, হাইকোর্টের জজদের সম্পর্কে মানুষের তো একটা ভিন্ন ধারণা তৈরি হচ্ছে।
রাইট,
ওইটা শোনার পর থেকে আমার পাঁচজন মক্কেল এসে বলেছে কোন জজ কত টাকা খায় বলুন, আমরা পয়সা দিয়ে মামলা করাবো।
হুম হুম
এই মানসিক, এটা তো আমাদের শুনতে খারাপ লাগে।
তো এই জিনিসগুলো যখন হচ্ছে, এটা কেন হচ্ছে? কারণ জজেরা বিষয়টাকে শক্ত হাতে মোকাবেলা করছে না। এই বড় বড় চারটে কথা বলে দিয়ে স্ট্রে কমেন্ট, আমরা এ করবো না সে করবো না, এসব বলে করে ছেড়ে দিয়ে আলটিমেটলি যেটা করা হচ্ছে, it is getting awarded. তাই এই অ্যাকশনটা it is getting repeated.
মানে সাধারণ মানুষের মনে তো এই ক্ষোভ বিক্ষোভ, এই প্রশ্ন চিহ্ন উঠতেই পারে যে বিচার ব্যবস্থা,
আমি তোমাকে তো বলছি, এই ফিক্সিং ফিক্সিং এর কথা শোনার পর আমাকেই চার পাঁচজন মক্কেল এসে বলেছে তাদের মামলাগুলো খুব বাজে, বলছে যত পয়সা লাগে বলুন, কোন জজ কত খায় আমরা দেবো। এটা আমাদের শুনতে ভাল লাগে না। We are part of this system. হাইকোর্টটা আমাদের কাছে মন্দিরের মতন, জজেরা আমাদের কাছে ভগবানের মতন, আমরা my lord বলে অ্যাড্রেস করি। তো সেই ক্ষেত্রে যখন জজেদেরকে, এই বিচার ব্যবস্থাকে কেউ খারাপ কথা বলে, আমরা মনে করি সেই ব্যক্তির যেন যথোপযুক্ত শাস্তি হয়। সেটা যদি না হয়, শুধু সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে ছাড় পেয়ে যাবে আর অন্য কেউ এক্স ওয়াই জেড হলে মুশকিলটা কি জানেন তো? মুশকিলটা হচ্ছে হাইকোর্টের বা এই বিচার ব্যবস্থায় ওই আলটিমেটলি যেটা হয়ে দাঁড়িয়েছে, প্রভাবশালী মানুষজন যারা, তাদের ক্ষেত্রে না বিষয়টা এইগুলোর ক্ষেত্রেই তোমাকে বলছি। আজকে যদি তুমি ধরো একটা স্ট্রে কমেন্ট করা কোনো একটা লোক দাঁড়িয়ে যদি হাইকোর্টকে যদি এই ধরনের গালাগাল করতো, আমি যেমন জাস্টিস গাঙ্গুলির একটা এক্সাম্পল ধরে তোমাকে বলছি, জাস্টিস গাঙ্গুলির এজলাসে একটা অন্য ছেলে একটা কি কোথায় বলেছিল যে কুণাল ঘোষের সাথে সেই সময় একটা কোন ছবি টবি দেখে তো বলেছিল যে বিষয়টা খুব খারাপ লেগেছে।
হুম,
জাস্টিস গাঙ্গুলি ওকে কোর্টের মধ্যে ডেকে ঝেড়ে টেরে সেই রুল কন্টেম্পট রুল ইস্যু দিয়েছে। পরে উনি বুঝতে পেরেছিলেন যে না ভুল হয়েছে বলে তারপরে। কিন্তু আমি বলছি এই ধমকানো চমকানোটাও এটা কোনো বড় নেতাদের ক্ষেত্রে হাইকোর্ট করছে, এই ধমকানো চমকানোটাও দরকার যে অন্তত রুল ইস্যু করে ডেকে পাঠানো যে তোমাকে হিম্মতকে দিয়েছে এই কথাগুলো বলা, তুমি যে কথাগুলো বলেছো তোমার কাছে তার সাপোর্টে তোমার এভিডেন্স কি আছে, এইগুলো করে আরো তাদেরকে মানে খোলা ছুট দিয়ে দেওয়া হয়েছে।
বাউন্ডারিটা থাকা দরকার বলে মনে হয় না আপনার?
আরে এবারে দুদিন পরে জজদের বাপ মা তুলে খিস্তি করবে, দুদিন পরে জজদের বাড়িতে ঢুকে মারবে, তখন দেখবেন কি করে হাইকোর্টের জজেরা।
হুম। দাদা, এই বিষয়ে আমার শেষ একটা প্রশ্ন। তবুও তো এটা বাস্তব, রাজ্যের একাধিক ইস্যুতে হাইকোর্ট যে ভূমিকা পালন করছে তাকে সাধুবাদ দিতেই হয়, এবং রাজ্যটা হাইকোর্ট দ্বারাই চলছে।
এটা সাধুবাদ দেওয়ার কোনো ব্যাপার না, হাইকোর্ট কোনো কাউকে কৃতার্থ করছে না।
হুম।
হাইকোর্টের আইন সিদ্ধ ভাবে যে জিনিসগুলো করার দরকার হাইকোর্ট সেটা করেছে। রুল অফ ল কে প্রিভেল করার ক্ষেত্রে হাইকোর্টের যা করণীয় হাইকোর্ট তা করেছে। হাইকোর্ট এটা কোনো মায়া দয়া করছে না, কেউ কাউকে কোনো দয়া করছে না, হাইকোর্ট নিজের ডিউটিটা পালন করছে এবং হাইকোর্ট সেটা করছেন বলে আমরা কৃতজ্ঞ হাইকোর্টের প্রতি। হাইকোর্ট যেমন ওইদিকে ওটা করছে, হাইকোর্ট আবার কিন্তু এইদিকে তার ডিউটিটা পালন করছে না, বিচার ব্যবস্থার সম্মানটাকে আপহোল্ড করতে পারছে না, এটাও একটা জায়গা। তবে হ্যাঁ, এটা অবশ্যই যে বিচার ব্যবস্থা ছিল বলে মানুষজন বেঁচে আছে এখনো। বিচার ব্যবস্থা যদি না থাকতো পশ্চিমবঙ্গে মানুষ বাঁচতে পারতো না। এই বিচার ব্যবস্থার জন্যই পশ্চিমবঙ্গের মানুষ বেঁচে আছে।